আজকে কিন্তু ফোন কিনলে কিন্তু একটা এছাড়া ল্যাপটপ ফ্রি ভাই, ল্যাপটপ ফ্রি অবশ্যই।
মানে ফোন কিনলে ল্যাপটপ ফ্রি। আসলেই ভাই।
স্মার্টফোন কিন্তু মাত্র 2400 টাকা। রিয়েলমির গেমিং ফোন পাইতেছেন কিন্তু মাত্র 8500 টাকা। ভিভোর 6/128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 4900 টাকা। রেডমি 10 মাত্র 9000 টাকায় বক্স সহ। 78 5G মাত্র 10,000 টাকা। 7000 mAh battery মাত্র 15,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আইমান টেলিকমে। ভিউয়ার্স, আইমান টেলিকম মানেই কিন্তু বক্স চার্জার সহ অবশ্যই used phone. আর ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতেই পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, অবশ্য বলতে পারেন ফোনের গোডাউনে। এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা থাকবে কেমন?
ভাই 24 সাল তো চলেই গেল, 25 সালে ভাই প্রত্যেকটা ফোনের কিন্তু আজকের দাম থাকবে সেরা দাম, সেরা সেরা দাম থাকবে।
সেরা দাম, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে।
সবকিছুর দাম বৃদ্ধি, কিন্তু ফোনের দাম কিন্তু একদম কমাই দেবো আজকে, একবারে কমাই দেবে।
আজকে একবারই কমায় দিবেন, সবকিছুর দাম বাড়লেও ফোনের দাম কমায় রাখবেন,
ফোনের দাম থাকবে ভাই সেরা দাম।
সেরা দাম।
জি,
অবশ্য আজকে সেরা ডিসকাউন্টে সেরা ফোন কিনতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, আইমান টেলিকম, 333 নম্বর দোকান। সবসময় আমি দোকানে বসি।
অবশ্য আসলেই পেয়ে যাবেন জিয়া ভাইকে।
জি
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় এটাও একটু বলে দিচ্ছেন।
হ্যাঁ, তারা তো অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। 1020 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দেবে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিই একদম।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই তাহলে?
1020 টাকা অ্যাডভান্স করে।
1020 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
জি জি,
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো ইউজড ফোনের একটা ভিভো একটা ফোন দিয়ে শুরু করি। 8 জিবি 128 জিবি বক্স বা বক্স ডিভাইস, এটা আপনার বক্স চার্জার সবকিছু সহ থাকবে।
বক্স চার্জার সহ ভিউয়ার্স, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
100% original phone, 100% original box. এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আজকে 13,000 টাকায়, অনলি 13,000 টাকায়।
অনলি 13,000। In display fingerprint, super AMOLED display.
G, V20s, 8 জিবি 128 জিবি,
RAM ROM কত বললেন? 8/128-এর ডিভাইস। ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন।
অসাধারণ। জি, 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় নিতে পারেন।
জি হ্যাঁ, তারপর স্যামসাং এর একটা ডিভাইস দেখাই, Samsung note 10 light.
তারপরে Samsung Note 10 Lite, pen আছে?
জি, এই যে পেন সহ, হ্যাঁ,
ওয়াও, পেনও আছে। ভিউয়ার্স, শীতের মধ্যে যারা অবশ্যই হাত দিয়ে কাজ করতে চান না, বা অবশ্যই পেন দিয়েও কিন্তু কাজ করতে পারবেন।
Note 10 Lite in display fingerprint, AMOLED panel display, 8 GB 128 GB এটা। হ্যাঁ, অরিজিনাল, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা অরিজিনাল বক্স থাকবে।
8/128-এর ডিভাইস,
এই যে দেখেন অরিজিনাল, এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল বক্স চার্জার, ও কাভারও পাবে এবং কি কেবল পাবে, চার্জার পাবে, সবকিছু কিন্তু পেয়ে যাবেন।
এটা আজকে থাকবে মাত্র 16,000 টাকায় ভাই।
মাত্র 16,000, মাত্র 16,000 টাকায়।
50,000 টাকার ফোন মাত্র 16,000 টাকা।
ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্য ভিউয়ার্স।
তার উপরে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার, একটা ব্যাকপার্ট কিন্তু সাথে ফ্রি থাকে।
একটা এক্সপার্ট অবশ্যই একদম সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন।
জি, অনলি 16,000 টাকা আজকে থাকতেছে।
অনলি 16,000। তারপরে
A50-এর আজকে একটা ধামাকা থাকবে, এটা মাত্র 9,000 টাকা থাকবে।
এটা তো in display fingerprint, super AMOLED display, এত কমে সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন আইমান টেলিকম থেকে।
in display fingerprint, AMOLED panel. জি, মাত্র 9,000। জি,
অনলি 9,000 টাকায় স্যামসাং A50 পেয়ে যাচ্ছেন,
9,000। জি, A22 5Gটা আজকে থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
জি,
স্যামসাং 22 5G phone কিন্তু এটা।
জি, রিয়েলমির নার্জো 50, নার্জো 50টা থাকবে আজকে 12,000 টাকা।
12,000?
12,000।
অনলি 12,000 টাকায় Realme Narzo 50 gaming phone কিন্তু অনলি 12,000 টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স চার্জার সহ। জি, তারপর একটা ওয়ানলি ডিভাইস, এটা হলো আপনার Realme C20, C12, C12, এটা আজকে থাকতেছে আমাদের কাছে মাত্র 8,500 টাকা।
C12। আসলে মাথা ঠিক আছে আপনার?
জি। জি ভাই।
এত কমে অনলি 8,500?
অনলি 8,500।
অনলি 8,500 টাকায় রিয়েলমি C12, কম বাজেটের মধ্যে গেমিং ফোন এবং বিগ ডিসপ্লের একটা ফোন। এটার কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, ভিউয়ার্স নিতে পারেন।
জি, রেডমি 12টা থাকবে অফিসিয়াল ডিভাইস, এটা থাকবে আজকে সুপার ধামাকা অফারে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা হলে রেডমি 12 ফ্ল্যাট 12 করা যায় না ভাই?
12,500 টাকা।
মডেল 12, দামও 12।
ওকে ভাই, 12 12।
অবশ্যই রেডমি 12 অনলি 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ।
জি, Poco M3 Pro 5G device, এটা আজকের থাকতে আছে আমাদের কাছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
পোকোর কিন্তু গেমিং ডিভাইস Poco M3 Pro।
6 6 GB 128।
6/128 device, box charger সহ।
জি, নোট রেডমি হ্যাঁ, 10টা আজকে থাকবে মাত্র, আজকের এটা সুপার ধামাকা অফারে 9,800 টাকা।
রেডমি নোট 10। মাত্র 9,800।
9,800।
মাত্র 9,800 টাকায় রেডমি 10 বক্স চার্জার সহ পাবেন কিন্তু, প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
M51 only device, এটা 15,000 টাকা থাকবে, in display fingerprint, AMOLED panel display.
ওকে, নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে, অনলি 15,000।
7000 mAh battery, অনেক মানুষ চায় এটা।
পাওয়ার ব্যাংক বলতে গেলে।
ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দ। এটা আজকে থাকবে কিন্তু সুপার ধামাকা অফারে মাত্র 15,000 টাকা।
দেন না ভাই। মাত্র 15,000।
মাত্র 15,000।
মডেলটা ভাই Samsung A52।
A50, A50, F62।
F62।
62।
Only পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়। এটা কিন্তু 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি। যারা বড় সড়ো মানে ব্যাটারির মধ্যে নিতে চান, এই ব্যাটারি এটা নিতে পারেন কিন্তু।
জি, এদিকে আসেন, এদিকে কিছু ফোন দেখাই। লো বাজেটের ভিতরে Oppo A3s মাত্র 6,000 টাকা থাকবে।
মাত্র 6,000 টাকা।
অনলি 6,000 টাকায় Oppo
Oppo A series 6/128 device কিন্তু এটা নিতে পারেন অনলি 6,000 টাকা।
জি, তারপর Oppo A5s।
Oppo A5s, Oppo A3s এর বড় ভাই অবশ্যই এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। 6/128।
A5s, A5s টা কিন্তু আজকে একটা ধামাকা থাকবে।
দেন না ভাই।
A5s টা থাকবে মাত্র 6,300 টাকা ভাই।
মাত্র 6,300।
6,300 টাকা, যা।
আসলে মাত্র 6,300 টাকায় Oppo A5s, অবশ্য 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি। জি, আরেকটা অফার দিব, এটা শুনলে তো আপনি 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 নিজে অবাক হয়ে যাবেন।
দেন না ভাই, আজকে অফারে দিয়ে দিবেন সব।
আজকের ভিভো Y11টা থাকবে কিন্তু মাত্র 6,900 টাকা।
মাত্র 6,900।
6,900।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, অন্যান্য শপে কিন্তু 7,500 টাকা করে সেল হয়।
5000 mAh battery। 5000।
আজকের অফারে 6/128 ডিভাইস আজকে অনলি 6,900।
128 জিবি।
7,000 টাকারও কম কিন্তু, নিতে পারেন।
Y17টা থাকতেছে মাত্র 7,300।
মাত্র 7,300 টাকায় ভিভো Y17, এটারও কিন্তু 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6/128 ডিভাইস নিতে পারেন কিন্তু। তারপরে?
তারপর আমরা চলে যাব Vivo Y19।
Vivo Y19, Y19।
Y19। Y19টা আজকের এটা একটা সেরা ধামাকা থাকবে।
8/256 এটা
জি, এটা আজকে থাকবে মাত্র ৭,৮০০ টাকা।
মাত্র ৭,৮০০।
জি ভাই,
র্যাম রোম হিসাব করলেও ৮,০০০ টাকা হয় কিন্তু, তারও কমে পেয়ে যাচ্ছেন অনলি ৭,৮০০ টাকায় আইমান টেলিকমে।
৭,৮০০ টাকা আজকে পাইতেছেন। এটা অবশ্যই আসতে হবে আইমান টেলিকমে, মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। অবশ্যই কিন্তু এগুলো লোভনীয় অফার, এগুলো মিস করেন না কিন্তু,
হ্যাঁ অবশ্যই 2025 সালের শুরুতেই কিন্তু ভাই ধামাকা অফার দিয়ে দিছে। অবশ্য যারা মিস করবে তারা অনেক কিছু মিস করে ফেলবে।
সেরা অফার, সেরা। জি, তারপর F15 অপ্পোর ভিতরে, এটা in display finger, AMOLED panel display, 8 GB RAM, 256 GB memory. এটা কিন্তু আমাদের শপে পাবেন মাত্র, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় Oppo F15 in display fingerprint super AMOLED display,
জি আজকে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে ফোন দেবো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। এটার কিন্তু কালার আছে অবশ্য ভিউয়ার্স। হ্যাঁ
F17 থাকতেছে মাত্র 10,000 টাকা, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F17 in display fingerprint super AMOLED display 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
G, S1 আর 256 জিবি, এটা আজকে থাকতেছে কিন্তু আমাদের কাছে মাত্র 9,800 টাকা।
S1, এটা তো in display fingerprint super AMOLED display, only 9,800, Only 9,800 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার।
in display finger, G, in display 9,800।
24 চান অবশ্যই নিতে পারবেন। আজকে কিন্তু সেরা দামে সেরা ডিসকাউন্টে ফোনগুলো নিতে পারবেন।
জি, তারপর আমরা চলে যাব S1 Pro।
S1 Pro
S1 প্রোটা থাকতেছে মাত্র 10,000 টাকায় ভাইয়া, এই অফার মিস করেন না, 10,000 টাকা S1।
মাত্র 10,000 টাকায়, অবশ্যই এই Offer কেউ মিস করবেন না। Vivo S1 Pro only 10,000 টাকায়।
জি, তারপর হলো Y73s 5G,
Vivo Y73s অবশ্য 5G model এবং in display fingerprint super AMOLED display.
in display fingerprint. G জি জি জি, এটা আজকে আমাদের কাছে পাবেন কিন্তু মাত্র 12,500 টাকায় ভাইয়া, 16 GB RAM, 16 GB RAM, 512 GB memory,
ভাই এটা তো আসল কথা বললেন না, 16 512। অবশ্য যারা র্যাম রুম বেশি পেতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন। র্যাম রুম হিসাব করলেও 16,000 টাকা, সেইখানে আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন 12,500।
12,500।
অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে এই ফোনগুলো।
জি, তারপর আমরা কমলা কালারের ভিতরে সব থেকে জনপ্রিয় একটা ফোন রেনো Z 5Gটা।
Oppo Reno Z 5G ফোনটা in display fingerprint
হ্যাঁ, রেনো Z 5Gটা আমাদের in display fingerprint, 12 GB, sorry 8 GB 512 GB এটা।
8 512 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 8 512 জিবি, যাদের স্টোরেজ বেশি লাগে তা আজকে পাবেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000, মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, A57টা থাকতেছে মাত্র 10,500 টাকা।
এটা 5G, 5G phone only 10,000, 10,500 টাকা Oppo A57।
জি, 5G 10,500 টাকা। জি, নোট 2 থাকতেছে মাত্র 7,500 টাকা।
Redmi Note 2 অবশ্য কার্ভ, উভয় পাশে কিন্তু গ্লাস বডি, অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে কতই পাচ্ছে তাহলে?
Note 2 curve ডিসপ্লের ভিতরে 7,500 টাকা, 7,500।
7,500, মাত্র 7,500 টাকা হলে কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ডিভাইস নিতে পারবেন।
জি, তারপর আরো একটা ফোন আছে, এটা হলো আপনার Oppo A78 5Gটা।
Oppo A78 5G phone, হ্যাঁ
হ্যাঁ, এটা পাবেন মাত্র ফ্ল্যাট 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000, মাত্র 10,000 টাকায়।
ভাই আমি কি বললাম যে 25 সালে সবকিছুর দাম বেড়ে গেল, কিন্তু আজকের ফোনের দাম থাকবে সব থেকে কম।
অবশ্য ভাই অন্য অন্য দোকানে কিন্তু ঠিকই দাম বাড়ায় দিছে, কিন্তু আইমান টেলিকম থেকে সেরা ডিসকাউন্টে ফোন নিতে পারবেন
আজকে আইমান টেলিকম সব সেরা ডিসকাউন্ট। জি জি, নোট 8টা আজকে আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10, মাত্র 10,000 টাকায় Redmi Note 8 gaming phone.
জি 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 হ্যাঁ, তারপর কম বাজেটের ভিতরে মাত্র 4900 টাকা আজকের ফোন থাকবে, 6 জিবি র্যামের ফোন ভিভো Y75s,
নিতে পারেন বক্স চার্জার সহ। 6/128 ডিভাইস only 4900, 6/128 device.
4900, 6/128।
Viewers আজকের এই অফারটা কেউ মিস করবেন না, যারা মিস করবেন তারা অবশ্যই মেন কথা কাঁদতে হবে পরে।
জি, তারপর Y83 মাত্র 5200 টাকা।
তারপরে Vivo Y83 মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকার ফোন।
জি জি, তারপর Y93টা থাকবে মাত্র 5500 টাকা।
ভিভো Y93 6/128 ডিভাইস মাত্র 5500 টাকা।
জি, 128 জিবি মাত্র 5500 টাকা। জি, V11i এটা 6 জিবি 128 জিবি, এটা আজকে থাকবে মাত্র 6000 টাকা।
এটা কি 8/256 হয় না ভাই?
6/128
6/128 ডিভাইস অনলি 6000 টাকা।
6000 টাকা। জি, তারপর S2 থাকতেছে মাত্র 3000 টাকা।
ওকে, তারপরে MI S2 অনলি 3000।
জি, 3000 টাকা। জি
এত বড় ডিসপ্লের একটা ফোন ভাই দিবেন তো?
জি অবশ্যই।
অবশ্যই ভিউয়ার্স, আজকে ভিডিও তো মেন কথা আপনারা যে দাম দেখছেন একদম সেরা ডিসকাউন্টে কিন্তু আইমান টেলিকম থেকে ফোনগুলো নিতে পারবেন অনলি 3000 টাকায় রেডমি S2। তারপরে
তারপর আমরা চলে যাব নোট 5। নোট 5 পাবেন মাত্র 5000 টাকায়।
মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো
জি, মাত্র 5000। জি, Y67, Y67টা আজকে দেবো মাত্র 4300 টাকায়।
মাত্র 4300 টাকায় ভিভো Y67।
4300 টাকা। 7। জি, তারপর A57টা থাকবে মাত্র আজকের 4400 টাকা।
ওকে, তারপরে মাত্র 4400 টাকায়, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন সামনে, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
জি, Y85 মাত্র 5600 টাকা।
ভিভো Y85 6/128 device fingerprint সহ অনলি 5600 টাকায় পেয়ে যাচ্ছেন।
600 টাকা। জি, 6000 টাকা আজকে থাকবে ভিভো Y95 6 GB 128 GB,
Vivo Y95 6/128 device only 6000, মাত্র 6000 টাকায় নিতে পারবেন।
মাত্র 6000 টাকা। জি জি, তারপর আমরা চলে যাব এটা MI3।
তারপরে ভাই অপেত, ও হ্যাঁ,
হ্যাঁ, MI3 2 জিবিটা আজকে থাকবে মাত্র 2400 টাকা, আর 3 জিবিটা থাকবে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
3000 টাকা। জি, তারপর A2 light থাকবে মাত্র 3000 টাকা কভার সহ।
ওকে, মাত্র 3000 টাকা কাভার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা।
জি, 3000 বেস্ট একটা ফোন।
আপনাদের কাভারও কিনতে হবে না ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি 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 জি, আজকের কালেকশন এই পর্যন্ত ছিল।
এই তো আজকের কালেকশন নাকি?
আসতে হলে কিন্তু অবশ্যই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স আসবেন। সবসময় আমি দোকানে বসি, ইনশাল্লাহ এসে দেখে বাইচে নেবেন। আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আসেন, অথবা কুরিয়ার অর্ডার দিয়ে আপনি নিতে পারেন।
হোলসেল নিলে তো আরো ডিসকাউন্ট করে দিবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে বলবেন,
তারা অবশ্যই কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আর আপনার ফোনটা 64 জেলায় আপনার যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি পৌঁছে যাবে আপনার কাছে।
বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, আইমান টেলিকম, 333 নম্বর দোকান।
ওকে, শপ অ্যাড্রেস আবারও বলে দেন, ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা বলে দেন।
হ্যাঁ, 7 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের উপরে, 10 দিন আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই আইমান টেলিকমে চলে আসবেন। এইখানকার প্রতিটা ফোনই কিন্তু ফুল অথেন্টিক এবং কি বক্স চার্জার সহ পেয়ে যাবেন।